পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের পদ্ধতিতে পদ্ধতির যে জাতীয় নির্বাচন সেই।
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, একথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এদিকে বিএনপি নেতারা বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা নেই তাদের, তবে পি আর পদ্ধতি নির্বাচন কোনোভাবেই মেনে নেবে না বিএনপি।
আপনারা বলেন পিআর না হলে নির্বাচনে যাবেন। আপনি যে কথাটি বলেন এই কথাটির ইমপ্লিকেশন চিন্তা করেছেন? আজকে যদি নির্বাচন প্রলম্বিত হয়, নির্বাচন যদি বিলম্বিত হয়, নির্বাচন যদি যথাসময়ে না হয়, তাহলে লাভ কাদের? লাভ হচ্ছে পতিত স্বৈরাচারে রেখে যাওয়া যে সমস্ত এই সুবিধাভোগীরা আজকে প্রশাসনে বলেন, বিচারালয়ে বলেন, সর্বত্র বলেন।
নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব।
ভোটের সময় নিয়ে দলগুলোর বক্তব্য রাজনৈতিক প্রক্রিয়ার অংশ বলেই মনে করেন তিনি। বলেন, নির্বাচন আয়োজন কোনো দল নয়, সরকারের দায়িত্ব।
বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তা খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি।
বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মধ্য থেকে নির্বাচনকে আবারও আরেকবার ইঙ্গিত করল। পিআরের কারণে ভোট বিলম্বিত হলে পতিত স্বৈরাচার লাভবান হবে বলল ডক্টর জাহিদ। বিএনপির স্থানীয় কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছে, পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি না হলে যারা নির্বাচনে যাবে না বলেছে তারা এর ফলাফল ভেবে রেখেছে।
না না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পি আর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না। আমরা বিশ্বাস করি পি আর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না, এবং সে জানে বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে। এটা তো বাংলাদেশের মানুষের ইউজ না, সুতরাং এটা গ্রহণযোগ্য না।
তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায়।
আপনারা বলেন পিআর না হলে নির্বাচনে যাবেন। আপনি যে কথাটি বলেন এই কথাটির ইমপ্লিকেশন চিন্তা করেছেন? আজকে যদি নির্বাচন প্রলম্বিত হয়, নির্বাচন যদি বিলম্বিত হয়, নির্বাচন যদি যথাসময়ে না হয়।
কানের থেকে তুলে এখনো লাশ হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশ।
আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকতেই পারে। আজকের এই ভিডিওটি আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনি যেহেতু একজন বাংলাদেশি নাগরিক, সেই অনুপাতে কোনো না কোনো প্রশ্ন বা মন্তব্য থাকতেই পারে। আপনার সেই মন্তব্যটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।